নর্মাল যে
সাংবাদিকদের মুখোমুখি কলকাতা পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা এদিন জানিয়েছেন, 31 তারিখ রাত্রে অর্থাৎ বর্ষবরণের রাতে কলকাতা পুলিশের তরফে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থাপনা। সেই রাত্রে প্রায় 4500 পুলিশ কর্মী থাকবে রাস্তায়। 50টি জায়গায় চলবে নাকা চেকিং। এর পাশাপাশি মহিলাদের সুরক্ষার কথা মাথায় রেখেই রাস্তায় থাকবে কলকাতা পুলিশের মহিলা পুলিশ কর্মী। মদ্যপ অবস্থায় এবং রাফ ড্রাইভিং করা যাবে না। বাইকের ক্ষেত্রে মা ব্রিজে চলাচলের যে বিধিনিষেধ চালু করা হয়েছিল, তা বর্ষবরণের জন্য উঠিয়ে নেওয়া হয়েছে। সকাল থেকে রাত অবধি 24 ঘন্টা মা ব্রিজ দিয়ে যাতায়াত করতে পারবে বাইক।
নিউ ইয়ার ইভে কি পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকে, তার জন্য আমরা আপনাদেরকে ইনভাইট করেছি এখানে। প্রথমেই হচ্ছে ক্রিসমাসে আমরা দেখলাম অলমোস্ট ইনসিডেন্ট ফ্রি গেছে, কোনো রকম কমপ্লেন্ট আমরা পাইনি। Anything related to Christmas celebration, there was no complaint and it passed off peacefully. সবাই ভালো করে এনজয় করতে পেরেছেন and we are satisfied. So based on our experience, আমাদের যা এক্সপিরিয়েন্স হলো তার উপর বেসিস করে অ্যান্ড প্রিভিয়াস আমাদের কি কি এক্সপিরিয়েন্স আছে ওটাকে বেসিস করে আমরা নিউ ইয়ার সেলিব্রেশনে অ্যারেঞ্জমেন্ট আমরা করছি and that will be covering entire Kolkata সিটিতে যত ইম্পর্ট্যান্ট পয়েন্ট আছে যেখানে নিউ ইয়ার সেলিব্রেশনের প্রোগ্রাম হবে, including clubs, hotels, zoo, museum, Victoria, picnic spots, river ঘাট এবং যত জায়গা আছে যেখানে আরও হয়তো বেশি ক্রাউড হবে, সমস্ত জায়গায় আমাদের যথেষ্ট পরিমাণে পুলিশ প্রেজেন্ট থাকবে, ইনক্লুডিং লেডি পুলিশ। অ্যান্ড আমাদের মেইন টার্গেট হচ্ছে দ্যাট যেহেতু ফেস্টিভ টাইম আছে, জেনারেল পাবলিক যাতে সুস্থভাবে ফেস্টিভ সিজন এনজয় করতে পারে, ওরা উপভোগ করতে পারে, এটাই চেষ্টা হবে within the framework of rules. তার মানে হচ্ছে আমাদের রিকোয়েস্ট থাকবে পাবলিকের কাছে দ্যাট সমস্ত রকম আইন মেনে যতটা ওরা এনজয় উপভোগ করতে পারে সেটা ভালো। অ্যান্ড স্পেশাল আমাদের এমফেসিস থাকবে ফর the security of মহিলাদের সিকিউরিটি, বাচ্চাদের সিকিউরিটি, বয়স্ক যারা আছেন ওদের সিকিউরিটি, যারা কোনো রকম অসুস্থ হয়েছেন, যাদের এমার্জেন্সি কিছু দরকার আছে, হসপিটালে যাওয়া, patient party, so safe passage যাতে ওদের হয়, ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। অ্যান্ড ইন জেনারেল যদি কারো কোনো খুব ইম্পর্ট্যান্ট কিছু দরকার আছে, ওরা স্মুথলি মুভ করতে পারে, ওদের কোনো রকম কোনো হিন্ড্রেন্স না হয়। তো সেই আবেদনটা থাকবে পাবলিকের কাছে যাতে যারা অসুস্থ হয়েছেন, যারা পেশেন্ট পার্টি আছেন, ওদেরকে যাতে সেফ প্যাসেজ, মানে স্মুথলি ওরা মুভ করতে পারে।
সবাই এনজয় করতে চাইছে নিশ্চয়ই, কিন্তু কিছু মানুষ থাকবে যাদের কিছু হয়তো এমার্জেন্সিতে কিছু দরকার আছে। So these things will be taken into consideration and যত ল আছে, আমার রিকোয়েস্ট থাকবে that drunken driving, specially rash and negligent driving, এইগুলো মানে যতটা সম্ভব হয় সবাই অ্যাভয়েড করে চলেন, because আমাদের স্পেশাল নজর থাকবে যারা র্যাশ অ্যান্ড নেগলিজেন্ট ড্রাইভিং করছেন, যারা মদ খেয়ে ড্রাইভিং করছেন বা কোনো রকম কোনো রাউডিজম, ইভ টিজিং, মহিলাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার হচ্ছে, এইগুলো আমাদের নিশ্চয়ই নজরে থাকবে। সেইভাবে আজকে আমাদের ক্রাইম কনফারেন্স হচ্ছিল, ওখানে অফিসারদেরকে অলরেডি ডিটেলসে ব্রিফ করা আছে। আমরা আশা রাখছি দ্যাট সবাই নিয়ম মেনেই যে এনজয়মেন্ট করতে চাইছেন ফেস্টিভ সিজন, সেইভাবেই করবেন। আমাদের নর্মাল যে ডিপ্লয়মেন্ট আছে, এছাড়া ট্রাফিকের সাফিসিয়েন্ট ডিপ্লয়মেন্ট থাকবে, ইনক্লুডিং রাত্রিবেলায় আমাদের ডিপ্লয়মেন্ট থাকবে। আমাদের স্পেশাল টিমস সাদা পোশাকে থাকবে, প্লাস অন্য রকম কোনো ইস্যু না হয় সিকিউরিটি রিলেটেড, তার জন্য আমাদের আলাদা স্পেশাল টিমস আছে, ওরাও ডিপ্লয়েড থাকবে। অ্যান্টি ক্রাইম মেজার্সের জন্য আমরা স্পেশাল আলাদাভাবে টিম ডিপ্লয় করছি। সিমিলারলি লেট নাইট, তার জন্য আলাদা ব্যবস্থা হচ্ছে। অ্যান্ড যেখানে খুব বেশি ক্রাউড আছে, যেরকম park street, Park Street is one of the central point যেখানে প্রচুর জমায়েত হয়, and New Year Eve is not an exception, তো ওখানেও আমাদের বিশেষ পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে। অ্যাপ্রক্সিমেটলি আমাদের যে জেনারেল অ্যারেঞ্জমেন্ট আছে, around 4500 policemen will be deployed. এছাড়াও আমাদের যে স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে, ওটা আমি কত নম্বর থাকবে সেটা বলছি না, but for New Year, that is on 31st and 1st of January, 31st December and 1st of January, প্রায় 4500 পুলিশ মোতায়েন থাকবে। যেটা আমি আগেও রিকোয়েস্ট করলাম, ওটা আবার বলছি that drunk